শুধু একটা ক্লিপ দেখাচ্ছি, তাতেই তোমরা বুঝে যাবে যে গঙ্গারামপুরের বেস্ট পুজো কেন তরুণের আহ্বান। দেখো,
কাকার গিজগিজ ডান্স থেকে শুরু করে আমাদের পাগলা না, যাকে বলে পুরো গিজগিজ মজা। কিন্তু গঙ্গারামপুরের কোথায় হলো এই প্রোগ্রাম, কোথায় জানবে তখনই ভিডিওটা দেখবে যখনই, তাই স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো। তো বন্ধুরা কেমন আছো সবাই? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি গঙ্গারামপুর তরুণের আহ্বান ক্লাবে।
তো গাইজ অনেকেই বলে গঙ্গারামপুরের বেস্ট পূজা এইটা, গঙ্গারামপুরের বেস্ট পূজা ওইটা, গঙ্গারামপুরে কেমন পুজো হয়। আমি ওগুলো কিছু বলবো না, শুধু একটা ক্লিপ দেখাচ্ছি, তাতেই তোমরা বুঝে যাবে যে গঙ্গারামপুরের বেস্ট পুজো কেন তরুণের আহ্বান। দেখো দেখো, আশা করি এরপরে আর বলার দরকার নেই যে গঙ্গারামপুরের বেস্ট পুজো তরুণের আহ্বান। আমার ডায়লগটাও এখানে কার্যকরী।